ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে বিপুল ব্যবধানে জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল। নির্বাচনে সহসভাপতি ভিপি পদে সাদিক কায়েম, সাধারণ সম্পাদক জিএস পদে এস এম ফরহাদ এবং সহসাধারণ সম্পাদক এজিএস পদে মহিউদ্দিন খান বিপুল ভোটে জয়লাভ করেছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আজ সকাল সাড়ে আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। ফলাফলে দেখা যায়, ছাত্র শিবিরের সাদিক কায়েম চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন।
মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার বিয়াল্লিশ।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। এই পদে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট। আরেক স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন তিন হাজার আটশো চুরাশি ভোট। জিএস পদে ছাত্র শিবিরের নেতা এস এম ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। এছাড়া প্রতিরোধ পরিষদের মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট, গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আবু বাকের মজুমদার দুই হাজার একশো একত্রিশ ভোট, আশিকুর পাঁচশো ছাব্বিশ ভোট ও স্বতন্ত্র প্রার্থী ঐক্য প্যানেলের আল সাদি ভুইয়া ছেচল্লিশ ভোট পেয়েছেন। এজিএস পদে ছাত্র শিবিরের নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মাইন পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। গতকাল মঙ্গলবার বিকেল চারটায় ভোট গ্রহণ শেষ হলেও সারা রাত ধরে ভোট গণনা চলে। রাতেই বিভিন্ন হল থেকে ভোটের ফলাফল আসতে শুরু করে। এ সময় কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ভিপি প্রার্থী উমামা ফাতেমা ও ছাত্রদলের আবিদুল ইসলাম খান। দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত হয় দেশের দ্বিতীয় সংসদ খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। গতকাল নয় সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এবারের নির্বাচনে ডাকসুর আটাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট চারশো একাত্তর জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন, ভিপি পদে পঁয়তাল্লিশ, জিএস পদে উনিশ ও এজিএস পদে পঁচিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এবার মোট ভোটার ছিলেন উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।